আপনারা কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত যাকে নিজের প্রাণপ্রিয়া বলে স্বীকার করেছেন তার জন্মোৎসবই হল রাধা অষ্টমী। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণ জন্মাষ্টমীর 15 দিন পর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভক্তির আদিশক্তি শ্রীমতী রাধারানীর আবির্ভাব হয়। আজকে এই ভিডিওতে আমরা জানব রাধাষ্টমী 2025 কবে পালিত হবে, পুজোর সঠিক অর্থাৎ শুভ সময়, ব্রত পালনের পদ্ধতি ও আচার এবং এই দিনের গভীর আধ্যাত্মিক তাৎপর্য এবং রাধাষ্টমীর মাহাত্ম্য, এমনকি সম্পূর্ণ তথ্য আমরা এই একটি ভিডিওর মাধ্যমেই জানতে পারব। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভক্তিমূলক যাত্রা। রাধে রাধে। প্রথমেই আমরা আলোচনা করব রাধাষ্টমী 2025 কবে পালিত হবে। 2025 সালে রবিবার 31শে আগস্ট রাধাষ্টমী পালিত হবে। অষ্টমী তিথি শুরু হচ্ছে 30শে আগস্ট রাত 10টা 46 থেকে, আর অষ্টমী তিথি শেষ হচ্ছে 1 সেপ্টেম্বর রাত 12টা 57। আর পুজোর জন্য সবচেয়ে শুভ সময় হল মধ্যাহ্নকাল, অর্থাৎ সকাল 11টা 5 থেকে দুপুর 1টা 38 পর্যন্ত। এবারে আমরা আলোচনা করব রাধাষ্টমীর তাৎপর্য। এই দিনটি হল শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস। তিনি হলেন ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের প্রতীক। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ রাধা ছাড়া অসম্পূর্ণ। তারা দুজন একে অপরের প্রাণ। ভক্তরা বিশ্বাস করেন রাধার পুজো করলে সংসারে শান্তি আসে আর জীবনে আসে ভক্তি ও প্রেমের সঞ্চার হয়, আর পারিবারিক কলহ মিটে যায়। অনেকেই সন্তান কামনায় রাধারানীর উপাসনা করেন। হিন্দু পুরাণ অনুসারে দেবী রাধা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রেমিকা পত্নী।
ভগবান শ্রীকৃষ্ণের ভক্তেরা রাধারানী জন্মবার্ষিকী উদযাপন করেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত, পরম সত্যের নারীত্বের রূপ এবং কৃষ্ণের প্রেমের প্রতীক। বিভিন্ন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে রাধাষ্টমীর উপবাস পালন করলে এবং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে অতীতে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং বাধা অতিক্রম করা যায়। ভক্তের আধ্যাত্মিক মন গড়ে ওঠে এবং তিনি শান্তিপূর্ণ জীবনযাপন করেন। এবারে আমরা আলোচনা করব রাধা কে ছিলেন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের জীবনের আদি দেবী, সকল ব্যক্তির আদি এবং ভগবান বিষ্ণুর শক্তি। তিনি ভগবান কৃষ্ণের প্রেমিকা এবং ভগবান কৃষ্ণের হৃদয় কেন্দ্রের বাস করেন। সুন্দরী রাধারানী হলেন গোপীদের রানী এবং নেত্রী এবং রাসনৃত্যের প্রবর্তক। দেবী রাধার কাছে প্রার্থনা হল ভগবান শ্রীবিষ্ণুকে খুশি করার এবং তার ঐশ্বরিক আশীর্বাদ পাওয়ার সবচেয়ে সহজ উপায়। এবারে আমরা আলোচনা করব রাধাষ্টমীর দিন আচার অনুষ্ঠান, অর্থাৎ আপনারা কিভাবে রাধাষ্টমী উদযাপন করবেন। যারা রাধাষ্টমী করবেন সেই সব ভক্তরা ভোরে স্নান করে শুচি হয়ে পূজার প্রস্তুতি নেবেন। কেউ অর্ধ উপবাস পালন করেন দুপুর পর্যন্ত, আবার কেউ পূর্ণ দিন নির্জলা উপবাসও করেন। দুপুরে পুজোর পর আরতি ও প্রসাদ গ্রহণের মাধ্যমে উপবাস ভঙ্গ হয়। প্রসাদ সাধারণত ফল, মিষ্টান্ন, পঞ্চামৃত ও নিরামিষ ভোগ দেয়া হয়। আমাদের ভারতবর্ষে রাধাষ্টমী উৎসব অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়। রাধারানীর জন্মস্থান বরসানাতে এবং মথুরা, বৃন্দাবন এবং আশেপাশে অঞ্চলগুলি এই শুভ দিনটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। এই দিনে ভক্তেরা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে রাধারানীর পুজো করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার মহিমা কীর্তন করে সারাদিন কাটান। তাদের মধ্যে কেউ কেউ পুরো দিন উপবাস করেন, আবার কেউ কেউ জল ছাড়াই। রাধাষ্টমীর দিন রাধাকৃষ্ণের সমস্ত মন্দির ফুল ও মালা দিয়ে জাঁকজমকপূর্ণভাবে সজ্জিত করা হয়। পবিত্র জল এবং পঞ্চামৃত যেমন দুধ, দই, ঘি, গুড় এবং মধুর মিশ্রণ দিয়ে স্নান করিয়ে মূর্তিগুলোকে সুন্দর পোশাক অর্থাৎ নতুন জামা কাপড় এবং তাজা ফুল দিয়ে সজ্জিত করা হয়। তারপর ভক্তরা ভোগ হিসেবে প্রদীপ, ধূপকাঠি, বিভিন্ন ধরনের ফল এবং মিষ্টি সহ দেবতাকে শৃঙ্গার জিনিসপত্র নিবেদন করেন। ভক্তরা প্রার্থনা এবং রাধা গায়ত্রী মন্ত্র জপ করার সময় আরতি করেন। বৃন্দাবন, মথুরা এবং ব্রজভূমির প্রাচীন মন্দিরগুলিতে বিশেষজ্ঞ এবং বিশিষ্ট বক্তারা দেবী রাধারানীর মহিমা বর্ণনা করেন। দুপুরে মহা অভিষেক, বিভিন্ন ধরনের প্রসাদ এবং বিভিন্ন রঙিন ফুল দিয়ে পরিবেশিত হয়। মন্দিরগুলিতে 100টির বেশি ধরনেরও খাবারের সাথে অনেক মিষ্টি, পেস্ট্রি এবং প্যানকেক দিয়ে একটি বিস্তৃত ভোগ প্রস্তুত করা হয়। মহা অভিষেক সম্পন্ন হওয়ার পর মহা আরতির সাথে ভোগ নিবেদন করা হয়। বেশিরভাগ ভক্ত দিব্য দম্পতির প্রশংসায় ভক্তিমূলক গান গেয়ে দুপুর পর্যন্ত উপবাস করেন এবং বিকেলে একটি অতীন্দ্রিয় ভোজ উপভোগ করেন। সন্ধ্যা আরতি এবং সন্ধ্যায় পরিবেশিত কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার পর ভক্তেরা তাদের নিজের বাড়িতে ফিরে যান। এবারে আমরা রাধাষ্টমীর জন্য মন্ত্র নিয়ে আলোচনা করব। রাধাষ্টমীর গায়ত্রী মন্ত্র যেমন ওম বৃষভানুজয়ে বিদমহে কৃষ্ণ প্রিয়ায়ে ধীমহি তন্ন রাধা প্রচোদয়াৎ। রাধার আরতি মন্ত্র তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী বৃন্দাবনেশ্বরী প্রণমামি হরিপ্রিয়। রাধা বীজ মন্ত্র ওম হ্রিম শ্রী রাধিকা। রাধা অষ্টমীর দিন এই মন্ত্রগুলি আপনারা জপ করতে পারেন। এতে ভক্তদের মন এবং আত্মা উভয়ই শান্ত হয়। রাধাষ্টমী পালন করলে তার কি ফল হয়? ভক্তেরা বিশ্বাস করেন এই দিনে রাধাকৃষ্ণের পুজো করলে জীবনে শান্তি আসে, পারিবারিক সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, সন্তান লাভের সম্ভাবনা বাড়ে এবং সর্বোপরি ভক্তি ও প্রেমের শক্তি হৃদয়ে জাগ্রত হয়। রাধা একটি নাম নয়, তিনি হলেন প্রেমের সাগর, ভক্তির শক্তি আর ভগবান শ্রীকৃষ্ণের প্রাণস্বরূপা।
রাধাষ্টমীর পুজোর সময় আমরা শুধু রাধার জন্মোৎসব উদযাপন করি না, আমরা শিখি নিঃস্বার্থ ভালোবাসার শিক্ষা, শিখি আত্মসমর্পণের প্রকৃত অর্থ, আর শিখি ঈশ্বরকে পাওয়ার আসল পথ হলো ভক্তি। তাই আসুন এই রাধা অষ্টমীতে আমরা প্রতিজ্ঞা করি নিজেকে আরও সৎ, ভক্তিময় এবং ভালোবাসায় পূর্ণ করে তুলব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। সবাইকে জানাই রাধা অষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তাই বন্ধুরা, আপনারা এই রাধা অষ্টমীর দিন রাধে রাধে এই নামটা জপ করতে থাকুন। আর বন্ধুরা, আপনারা কিভাবে রাধাষ্টমী পালন করেন কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, এভাবেই রাধাষ্টমী 2025 সালে পালন করা হবে 31শে আগস্ট রবিবারে। এই শুভ দিনে রাধারানীর পুজো করে আমরা সবাই জীবনে প্রেম, ভক্তি ও শান্তির আলো ছড়িয়ে দিতে পারি। বন্ধুরা, আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরে আবার দেখা হবে এই রকম কোনো ভক্তিমূলক ভিডিওতে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।